এই মুনাফিক নবীর যুগে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত। ওই 22,000, ওই 22,000 কি? ইয়াজিদের ওই 22,000 কি? মুনাফিক। ওই 22,000 বংশধর এখনো আছে। ওই 22,000 বংশধর যেটা আপনাকে মিলাদ করতে বাধা দিবে, এটা ওই দলের। যেটা নবীর নাম শুনলে চুমু খাইতে বাধা দিবে, ওইটা ওই দলের। যেটা নাকি আমার নবীর শান আজমত পছন্দ করবে না, এটা ওই দলের। যেটা নাকি মানুষ বোম মাইরা মারা জায়েজ মনে করে, এটা ওই দলের। যারা ধর্মের নামে সন্ত্রাস করে, তারা সব ওই দলের। জঙ্গি চিনাইতে পারছি? জঙ্গি কিন্তু সব টঙ্গি থাকে না, জঙ্গি সব টঙ্গি থাকে না, টঙ্গি থাকে মাওলানা আবু সালের। এই দেশে তারা ছিল, এই দেশের হরকাতুল জিহাদ, এই দেশের জামাতুল মুজাহিদিন, তারা আসলো কোত্থেকে? এখানে যদি সরকারি বাহিনীর কোনো লোক থাকেন, বলতে পারবেন, সেই ইয়েতে দাঁড়াইয়া, পল্টন ময়দানে দাঁড়াইয়া মুফতি আমিনী স্লোগান দিয়েছিল, "আমরা সবাই তালেবান, বাংলা হবে আসমান।" স্বাধীন বাংলার মাটিতে দাঁড়াইয়া এই স্লোগানটা কি বৈধ?
না।
যদি বলেন বৈধ? না। এই তালেবান কারা? আফগানিস্তানের ওহাবি আকিদার সন্ত্রাসীরাই হলো তালেবান। মোল্লা উমর তালেবান, মোল্লা উমর জঙ্গি। আইমান আল জাওয়াহিরি ওহাবি, সে জঙ্গি। আল কায়েদা ওহাবি, জৈশে মোহাম্মদী ওহাবি, লস্করে তৈয়বা ওহাবি। এই সমস্ত সন্ত্রাসবাদী সংগঠন হলো ওহাবি আকিদা। প্রমাণ করেন, আইএসএস এই সন্ত্রাসবাদী দল, সেটারই একটা প্রতিবিম্ব। যেই দিন সর্বপ্রথম আইএসের উত্থান ঘটল, সেই দিন আমি আহলে সুন্নাত ওয়াল জামাত সুনামগঞ্জ জেলা পেজের মধ্যে লেখা দিয়েছিলাম যেন এটা হলো আল কায়েদার বিকল্প রূপ। আল কায়েদার আগের নেটওয়ার্ক ভেঙে যাওয়ায় তারা নতুন নাম নিয়ে, নতুন লেবাসে, নতুন সিলমোহর নিয়ে মাঠে নেমেছে। তারা মুসলমানের বন্ধু না। যারা মানুষ মারার মতন ধর্ম ব্যবহার করে, মানুষ ধর্মের নামে মানুষ হত্যা করেছে ইয়াজিদ। জোরে বলুন, ঠিক না? তাহলে আজকে যারা ধর্মের নাম দিয়ে মানুষ হত্যা করে, সন্ত্রাস করে, তারা মূলত ইয়াজিদের লোক। ইসলামের সাথে তাদের সাথে কোনো সম্পর্ক নাই। আমাদের নেতা যারা, তারা কিন্তু কেউ সন্ত্রাসকারী না। আমাদের একজন নেতা শাহজালাল সন্ত্রাস করছে? আমাদের আরেকজন নেতা খাজা মাইনুদ্দিন চিশতি 93 লক্ষ হিন্দুকে মুসলমান বানাইছে, সন্ত্রাস করছে? আমাদের আরেকজন নেতা সুলতান বায়েজিদ বোস্তামি সন্ত্রাস করছে? আমাদের নেতা শাহ আমানত সন্ত্রাস করছে? শাহ মোহসেন আউলিয়া, বদর শাহ, কালো শাহ, গরিবুল্লাহ শাহ, সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী, আমাদের যিনারা, ওনারা হলেন শান্তিপ্রিয়, ওনারা হলেন প্রেমিক মানুষ। ওনাদের প্রেমে পড়ে লক্ষ লক্ষ লোক কালিমা পড়ে মুসলমান। আর তারা সন্ত্রাস করে, তাদের সন্ত্রাসের কারণে নিরপরাধ নারী পুরুষ মারা যায়, যেমন কারবালার মাঠে মারা গেছে।